আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের উত্তরাঞ্চলের বিখ্যাত একটা জিনিস kumrabori. তো এই বড়ি দেওয়াটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে মাসকলাইয়ের ডাল নেওয়া হয়েছে আর ডালগুলো জাতা দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। তারপরে আমার শাশুড়ি মায়ের সাথে এই পুকুরে গিয়েছিলাম ডালগুলো পানি দিয়ে ভেজানোর জন্য। ডালের যে খোসা থাকে এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, না হলে বড়িগুলো সাদা ধবধবা হয় না। আমার শাশুড়ি মা এই বড়ি দেওয়াতে একদম একশোতে একশো, এত এক্সপার্ট উনি, কি বলবো।
অনেক কষ্টের, কিন্তু কষ্ট না করলে কি আর ভালো জিনিস খাওয়া যায়?
বড়ি দেওয়ার প্রধান উপকরণই হচ্ছে মাসকলাই আর কুমড়া। তো চাল কুমড়া মানে যেটা হচ্ছে পাকার পরে যে বড় যে সাইজের হয়ে যায় ওই কুমড়াটা। অনেকে হয়তো জান চিনেই না এই বড়িটা কি, কিন্তু আমাদের উত্তরাঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই প্রায় সবারই এটা প্রিয়। আর শীত আসলে যে কোনো তরকারিতে খেতেই খুব ভালো লাগে। তো ডালগুলো পরিষ্কার করার পরে এখানে ভিজিয়ে রাখা হয়েছিল সারা রাত। আর ফজরের নামাজের পরে আমার শাশুড়ি মা উঠে পাটায় ভালো করে বেটে নিয়েছিল। আর এখানে আস্ত চাল কুমড়াটা কেটে নিয়ে তারপরে ঝুড়ি ঝুড়ি করে রস চিপে ফেলে তারপরে ব্যবহার করা হয়েছে। ডাল যদি দুই কেজি হয় তো তার জন্য একটা আস্ত কুমড়া, মাঝারি সাইজের একটা কুমড়া হলেই হবে। আর এখানে একদম মিহি করে সুন্দর করে বেটে নিতে হবে ডালগুলো। তারপরে এর মধ্যে দেওয়া হয়েছে কালো জিরা, জিরা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন অনেকেই পছন্দ করে না, তারা স্কিপ করতে পারে।
পাঁচফোড়ন দিলে এটার গন্ধটাও অনেক ভালো আসে আর খেতেও খুব দারুণ লাগে। সব কিছু দেওয়া হয়ে গেলে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ঘড়ি ধরে আমরা পঁয়তাল্লিশ মিনিট এটা এইভাবেই মিশিয়েছি। তারপরে যখন হালকা হয়ে আসছে তারপরে ওটা বসানোর জন্য প্রস্তুত হবে। আর এটা হচ্ছে বড়ি বসানোর চাটাই, এর উপরে হালকা করে সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে একটার পর একটা বড়ি বসানো হচ্ছে। আমি এত ভালো পারি না, তবে চেষ্টা করেছি। বড়ি দেওয়া শেষ হয়ে গেলে এটা ভালোভাবে টানা রোদে শুকাতে হবে তিন থেকে চার দিন। তিন থেকে চার দিন খুব ভালো করে শুকানো হয়ে গেলে এটা খাবারের জন্য প্রস্তুত হয়ে যাবে।
দেখুন বড়িগুলো কত সুন্দর, একদম সাদা ধবধবা আর সুন্দর হয়েছে। তো এবার দেখা যাক বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয় কিনা। তো আমি বড়ি দিয়ে মাছ রান্না করব, এর জন্য আমি রুই মাছগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি বড়ি দিয়ে দিচ্ছি এবং বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে সুন্দর করে বড়িগুলো ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি তেল দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা বাটা সব কিছু দিয়ে মশলা কষিয়ে এর মধ্যে বেগুন আর ফুলকপি আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই খুব ভালো করে কষানো যখন হয়ে আসছে প্রায় শেষের দিক, তার মধ্যে আমি বড়িগুলো দিলাম। আজকে যেহেতু বড়ি প্রথম রান্না করেছি তো পরীক্ষা করার জন্য একটু আগেই দিয়েছি, তাহলে বোঝা যাবে যে বড়িগুলো আসলে কতটা সিদ্ধ হয় বা কোন পর্যায়ে বড়িগুলো দিলে সবথেকে ভালো লাগবে খেতে। পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি এবং ঝোল যখন টকবক করে ফুটে উঠেছে তো এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
ঝোল শুকিয়ে আসলে এর মধ্যে আমি জিরার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি আর দেখলাম যে বড়িগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।